বাচ্চাকে এটা দিয়ে বস করে দাও, ওদেরকে বলো সারাদিন বসে থাকতে দেবে, সারাদিনই বসে থাকবে, কোনো হচ্ছে দুষ্টুমিও করবে না, কিচ্ছু করবে না।
Moumita sukh nir থেকে সবাইকে সুস্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর আমি আজকে বেলা থেকেই ভিডিওটা শুরু করলাম।
ভালো আছি।
মন্দিরে যে ঠাকুরের জল দিয়ে দিলাম, দিয়ে তারপর রান্না চাপিয়ে দিয়েছি। আজ একটু তাড়াতাড়ি রান্না চাপিয়েছি, কারণ রান্নার কাজটা সেরে নিয়ে ঘরে অন্য কাজ আছে। কুঁদরি আলু পোস্ত, ডাল, মাছের ঝাল, রান্নাটা করে নিয়েছি। করে নিয়ে এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, দেখো ভাতটাও হয়ে এসছে। আর হচ্ছে আমি না এদিকে একটু ঘরের একটু কাজ করবো। এই যে দেখো এখানটা তক্তপোষের কাছটা ফাঁকা আছে বলে ওখানে কাগজ ফাগজ সব জমিয়ে রেখেছে, সেগুলো যে পরিষ্কার করে নিতে হবে। আর এই দেখো খাটটাতেও সব শাড়ি ফাড়ি সব বালিশ ফালিশ সব নামিয়ে কি করেছে, এগুলো পরিষ্কার করবো বলেই না আমি হচ্ছে রান্না তাড়াতাড়ি করে নিয়ে দেখো এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর ওই ঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, জামা কাপড়গুলো সব গোছ করে রেখেছি। জানো বন্ধুরা, অগোছালো করছে, ঠিক আছে আমি পরিষ্কার করে নিয়েছি, কিন্তু তুমি তো এক্ষুনি ফোনটা হাতে নিয়ে বস করে রেখে দাও, দেখবে এক্ষুনি ফোন হাতে নিয়ে চুপচাপ বসে থাকবে।
এরকম
তো আমাদের কাজগুলোও হয়ে যাবে, অথচ ঘরগুলোও সুন্দরভাবে থাকবে। কিন্তু এতে কি ক্ষতিটা হচ্ছে আমার বাচ্চারই হবে, ফোন দেখে দেখে ফোনে নেশা হবে, তাই চোখটাও খারাপ হবে। যার জন্য আমার যত কষ্টই হোক ঘর মাঝে মাঝে অগোছালো থাকুক তাও ঠিক আছে, কিন্তু আমি ফোনটা দেখতে দিই না। আর ওই শুধু দুপুরবেলা কিছুক্ষণ
আমি এদিকে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, দেখছি যে মানে যেখানটা নিচের ফ্রিজের নিচেটায় মানে আনাজ রাখার জায়গাটার নিচে দেখছি জল জমছে। এবার ফ্রিজটা দোকানে ছিল, কিছুদিন আগে মানে নিয়ে এসেছে। ফ্রিজ সম্বন্ধে না আমার তেমন কোনো ধারণাও নেই যে এরকম কি জল জমে না কোনো অসুবিধা আছে না জল, বুঝতে পারছি না। জলটা না ভালোই জমেছিলো, আমি একটা কাপড়ে করে জলটাকে হচ্ছে নিচে ফেলে দিয়ে এই যে ভালো করে মুছে নিচ্ছি। আর আনাজ রাখার জায়গাটাও একটু অপরিষ্কার হয়ে গেছিলো, ওই জন্য আনাজ রাখার জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। বুঝতে পারছি না মানে ফ্রিজটাতে কি কোনো সমস্যা হয়েছে না এরকম জল জমে। তারপর আবার শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম, নিয়ে আবার সব আনাজগুলো ভালো করে রাখলাম। আর এদিকে হচ্ছে অনুষাগুলো ম্যাগি করে দিতে, ওই জন্য ওকে আবার ম্যাগি করে দিচ্ছি। ম্যাগি করে তারপর তারপর খাওয়া দাওয়ার পর এই যে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। ফোন নেশা এমন এক নেশা যে নেশা হয়ে গেলে তখন জেদ ধরলে জেদ ধরবে যে আমাকে ফোনটা দিতেই হবে। ওই জন্য হচ্ছে আমি যতটা পারি চেষ্টা করি ফোনটা না দেওয়ারই। তার মাঝে বায়না করলে তখন কিছুটা সময় দেওয়ার চেষ্টা করি।
খুবই কারণ বেশি যত বেশি দেওয়া হবে তত ওরা নেশা হবে। হয়তো সারাদিন যদি ফোন দিয়ে বসে তাহলে তো চিন্তা নেই, সারাদিনই বসে থাকবে। এমন দেখি বাচ্চাদের এখন। আর বাচ্চারা এই ফোন পাওয়ার জন্য কেঁদে কেটে একবারে মানে ভাসিয়ে দেওয়ার মতো এমন করে। তাই আমি মানে যখন কান্না করলো আমি বলি যে না, ফোনটা দেওয়া হবে না, মানে দেওয়া হবে না। ওটা এমন কিছু ভালো জিনিস নয় যে তোমাকে ফোনটা নিয়ে ঘাঁটতে হবে। মানে ছোটোবেলায় ফোনটা দেখা মানে ওদের মানে বিভিন্ন রকম মানে সমস্যার সৃষ্টি হয়। সেজন্যই চোখে একটা অসুবিধা হয়, চোখটা খুব সূক্ষ্ম জিনিস। কিন্তু ওদেরকে বোঝালে তখন কিছুক্ষণ বোঝে, কিন্তু তারপর আবার চায়। তখন একটু হচ্ছে শাসন করতেই হয় যে না, এখন ফোনটা দেওয়া হবে না, তুমি এই সময়টাতেই নেবে। তখন তখন বলে আবার বুঝিয়ে মানে এইভাবে নিয়ে চলতে মানে আমাকেও ফোনটা, আমি যদি হাতে ফোনটা ধরি তখনও মানে ফোন নেওয়ার জন্য ইয়ে করে, চেঁচায়। আমি কী করি, ও যখন ঘুমায় তখন আমি হচ্ছে ফোনে কিছু কাজ করতে পারি, নাহলে আমি
ফোনে নেটটা না থাকলে তো ও তো ফোনে হাত দেয় না, ওই জন্য আমি তখন কাজগুলো সেরে নিই। আর যখন মানে নেট অন থাকে তখনই তো ফোনে হাত দেয়। তখন আমি কী করি, তখন ঘুমিয়ে পড়লে তারপরে আমি ফোনটায় হাত দিই, নাহলে আমি হাত দিতে দেখলে ও কাঁদে। তাহলে বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।